দা দিয়ে বাংলাদেশী যুবকের হামলা বিএসএফের উপর, পাল্টা সীমান্তরক্ষীর ছোড়া গুলিতে হত হামলাকারী, চাঞ্চল্য ভারত বাংলা সীমান্তে। রবিবার দুপুরে ত্রিপুরার কৈলাসহর ইরানি থানার অধীনে মাগুরুলি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় অবৈধভাবে এক বাংলাদেশি যুবক ভারতে প্রবেশ করে সীমান্তরক্ষীর একশো নিরানব্বই নং ব্যাটালিয়নের এক বিএসএফ জওয়ানকে কর্তব্যরত অবস্থায় আচমকা দা দিয়ে এলো পাথারি কোপাতে থাকে। পরবর্তী সময় ওই বিএসএফ জওয়ান আত্মরক্ষার্থে তার সঙ্গে থাকা বন্দুক থেকে গুলি ছুড়লে ঘটনাস্থলে প্রাণ হারায় ওই বাংলাদেশি যুবকটি। পরবর্তী সময় কতিপয় বাংলাদেশিরা ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়াভেদ করে ভারতে প্রবেশ করে এই বিএসএফ জওয়ানকে বেধড়কভাবে মারপিট চালায়। পাশাপাশি তারা মৃতদেহ টেনে হিঁচড়ে বাংলাদেশে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এমন দৃশ্য প্রত্যক্ষ করে অন্যান্য বিএসএফ জওয়ানরা ঘটনাস্থলে ছুটে আসে এবং বাংলাদেশিদের হাত থেকে ওই বিএসএফ জওয়ানকে রক্ষা করে। পরে তাকে চিকিৎসার জন্য প্রথমে কৈলাসহর আর জিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার অবস্থা বেগতিক দেখে কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য তাকে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করেন। এদিকে বাংলাদেশি যুবকের মৃতদেহ কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। উক্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। ভোটের মুখে সীমান্ত এলাকায় সংঘটিত এই চাঞ্চল্যকর ঘটনায় দুটি দেশের সীমান্ত এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে। উক্ত কাণ্ডের নেপথ্যের রহস্য সম্পর্কে এই সংবাদ সংগ্রহ পর্যন্ত বিস্তর কিছু জানা যায়নি। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন।
আহ, কিছুক্ষণ আগে আহ, একটা বিএসএফ এর গ্রুপ, তারা দুজন এসছে, পেশেন্টটাকে ব্রড ডেড নিয়ে এসছে।
হুম।
আহ, এসে আমাকে বলছে এক্সামিন করার জন্য। তো এক্সামিন করার সময় আমি দেখলাম যে পেশেন্ট মানে কিছু পাওয়া যাচ্ছে না, পেশেন্টের পালস, বিপি কিছুই পাওয়া যাচ্ছে না।
হুম।
তো তারপরে ভালো করে এক্সামিনেশন দেখে দেখলাম যে পেশেন্টের পায়ে, বা পায়ে একটা জায়গাতে গুলি লেগেছে।
হুম।
উম, তো ওখান থেকে অনেকটাই ব্লাড লস হয়েছে অ্যান্ড পেশেন্ট ক্লিনিক্যালি ডেড, মানে হ্যাঁ, মৃত অবস্থায় পেশেন্টটাকে নিয়ে এসছে আমাদের।
মারা গেছে। পেশেন্টের নামও কিছু কি পেয়েছে?
না, এখনো তো তো আহ, কিছু জানা যাচ্ছে না, কারণ আমি যখন ওনার যারা নিয়ে এসছে বিএসএফ এর ওরা, ওদেরকে জিজ্ঞেস করার পরে ওরা কিছু বলতে পারছে না, শুধু বলছে যে আহ, বা উনি নাকি বাংলাদেশি, বাংলাদেশের বর্ডারে নাকি ওনাকে কিছু একটা ঝামেলা হয়েছে, তখন ওরা গুলি করেছে।
হুম। হুম হুম। বাংলাদেশ।
গুলি, হ্যাঁ, ওরা বলছে গুলি গুলি করেছে, গুলি করাতে ওরা নিয়ে এসছে তারপর।
কে গুলি করেছে? বিএসএফরা?
তো এখন আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি।
আচ্ছা। হুম।
এখন কৈলাসহর থানার পুলিশে আমরা খবর দিয়েছি।
কোন থানা গা স্যার? আচ্ছা।
আর এখন ওনারা আসার পর ওনারা ডিসিশন নেবে যে এই বডিটার জন্য যে যে নিডফুল অ্যাকশন, সেই অ্যাকশনটা নেবে আর কি।
হুম।
আপাতত বডি আমাদের আহ, হাসপাতালেই আছে, আমাদের তদারকিতেই আছে এবং যারা নিয়ে এসছে ওনাদেরকেও বলেছি বডি না নিয়ে যেতে যতক্ষণ না পুলিশ আসে।
হাসপাতালে আছে। হুম।